কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহ বলতেছে রাসূল তুমি বলো, এই জনসমাজকে লোকদেরকে বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি ইন কুনতুম, যদি তোমরা তুহিব্বুনাল্লাহ আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা যদি তোমরা চাও, ফাত্তাবিউনি, তবে আমি রাসূলের দল করো, আমি রাসূলকে তোমরা অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূল আসার এই মাসে কে এসেছেন? রাসূল এসেছেন। রাসূলের ভালোবাসায়, রাসূলের মহব্বতে দরুদ পড়ে কান্দা বক্তা সরাটা উভয় শেষ হয়ে গেল। কিন্তু আসল বিষয়টা হলো রাসূলকে যে ভালোবাসি এর প্রমাণ ময়দানে দেওয়া লাগবে কি লাগবে না? এর এর প্রমাণ ময়দানে দেওয়া লাগবে কি লাগবে না? যারা যারা রাসূলকে ভালোবাসেন এইবার ভালো করে আল্লাহ পাক বলতেছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, রাসূল বলেছে তোমরা আমার দল করো, আমার অনুসরণ করো, অনুকরণ করো। ফাত্তাবিউনি শব্দের অর্থ হলো দল করা। সুবহানাল্লাহ বললেন না? আসুক বাংলার জমিনের কুতুবুল আলেম, চ্যালেঞ্জ করবো আমি। ফাত্তাবিউনি শব্দের অর্থ হলো দল করো তোমরা আমার, আমার অনুসরণ করো, অনুকরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাকে তার সংবিধান দিয়েছেন সে অনুযায়ী আমি আমার জীবনকে পরিচালনা করি। আসলে তোমরা আমার জীবনের অনুসরণ অনুকরণ তোমরা করো, আমার দল তোমরা করো। তাহলে আমরা দল করব রাসূলের, ফাত্তাবিউনি, দল করব কার? রাসূলকে ভালোবাসবো, রাসূলের নামে দরুদ করব, আর দল করব আরেকজনের, এটা রাসূলকে আঙ্গুল দেখা হলো, ঠিক কিনা? আমরা নামাজের মধ্যে দরুদ পড়ি, আবার এমনিতে মিলাদ শরীফের মধ্যে আমরা দরুদ পড়ি কি পড়ি না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা বলি কি বলি না? সাইয়্যিদিনা মানে কি বলেন তো? সাইয়্যিদিনা যে বলি, সাইয়্যিদিনা মানে কি? নেতা। সাইয়্যিদিনা মানে আমাদের নেতা। আমরা আর কোন আদর্শ অনুসরণ অনুকরণ করতে চাই না, শুধুমাত্র কেবলমাত্র সাইয়্যিদানা আমাদের নেতা বিশ্ব নবী আকায়ে নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ অনুকরণ করব, তার দল আমরা করব, এটা আমরা স্বীকৃতি দেই। কিন্তু বাইরে যায়, এখান থেকে বাইরে যা দেখা যায় মানব রচিত আইনের আদর্শ আমরা গ্রহণ করি, ঠিক কিনা? এমন নেতার আদর্শ আমরা গ্রহণ করি যে নেতার চরিত্র সুরতের মধ্যে আকায় নামদার বিশ্ব নবীর সুরতের কোনো সম্পর্ক পাওয়া যায় না। এমন নেতার আদর্শ আমরা করি যে নেতার মোষ এত বড় মোষ তার সাকিয়া পানি খায়, কান্দে না হাসে বোঝা যায় না। এরকম নেতা আমাদের দেশে আছে না নেই? আর আমরা নামাজে বললাম রাসূলের দল করি, আল্লাহ বলেছে, আল্লাহ রাসূল বলেছে ফাত্তাবিউনি, তোমরা আমার দল করো, আমার অনুসরণ অনুকরণ করো। আমরা মুসলমান রাসূলকে ভালোবাসি মুখে বললাম, কিন্তু দল আমরা করি আরেক দলের, ঠিক কিনা? কিছুতেই কোনো সময়ের জন্য আল্লাহকে যদি ভালোবাসে কেউ প্রমাণ যদি করতে চায়, তাহলে আল্লাহ রাসূলকে শুধুমাত্র নেতা মানতে হবে, অন্য কাউকে নেতা মানা যাবে না। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। ইহকাল এবং।